কষাতে থাকবো, এখানে এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এই চিকেনটা পুরো হবে জল ছাড়া। করে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। রেডি আমার এগ চিকেন চাউমিন। শীতের রাতে তো সবসময় ভাত খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম menu, kasuri methi chicken.
Hello guys, welcome back to my another blog, Deys Lifestyle. আপনারা তো সবাই জানেন আমি দাদুর বাড়ি গেছিলাম দুপুরে, মাটন পার্টি হয়েছিল ওখানে। কিন্তু রাত্রে কি হবে সেটা আমি জানি না, আর মা এখনও জানে না যে আমি ক্যামেরা অন করেছি। চলুন মাকে গিয়ে জিজ্ঞেস করি যে কি করছে। ও মা, কি করছে রান্নাঘরে?
ওই একটা চিকেনের প্রিপারেশন করবো, তাই সব জোগাড় জানতি করছি। এই যে এই একটা নতুন ধরনের চিকেন করব।
কি হবে আজকে?
এই যে চিকেনটাকে নুন আর ইয়ে দিয়ে গরম গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আছে এখানে টমেটোর পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে মশলা আছে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো মিষ্টি। দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ কুচিগুলো। তেল গরম হয়ে গেলে পরে এবারে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা হলে পরে ওর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম।
তুমি ঠিক আছে,
এবার মাংসগুলো নাড়তে থাকলাম।
ভয়তে
সব কিছু মিক্সড করে আমি এটাকে কষাতে থাকবো।
এইবার যেন বসে যায়, এখানে এক ফোঁটাও জল দেওয়া যাবে না।
এখানে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, এই চিকেনটা পুরো হবে জল ছাড়া।
একবার নিয়ে নি,
কষানোর মধ্যেই দিয়ে দেবো টক দই। টক দই দিয়েও একটু নাড়াচাড়া করব, ভালো করে নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো কসৌরি মেথি, একটু বেশি করে কসৌরি মেথি দিয়ে দেবো।
দাও। ঢাকা দেবো। হুম,
ফিরে এলাম পাঁচ মিনিট বাদে,
কালারটা দেখুন।
হয়ে গেছে। এত সুন্দর গন্ধ ছেড়েছে, ও একটু টেস্ট করার জন্য নিয়ে নিল বাটিতে।
হয়ে গেছে আমার চিকেন রেডি। করবো চিকেনের সাথে চাউমিন। চিকেন চাউমিনগুলো সেদ্ধ করে রাখা আছে, রাখা আছে ভেজিটেবিল অল্প করে কেটে রেখেছি, কড়াইশুঁটি আছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা রসুন কুচিয়ে রেখেছি, আর চিকেনগুলো টুকরো টুকরো করে কেটে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছি। বাদামগুলো ভেজে তুলে ফেললাম। এবারে ওই তেলে আমি সবজিগুলো ভেজে নেব।
হুম।
চাউমিনে দেবো বলে দুটো ডিম ফেটিয়ে একটু ডিমের ভুজিয়া মতো করে নিলাম।
হুম, দুটো ডিম।
ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ওই ভাজানো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। কুচোনো আদা রসুনগুলো ওই চিকেনের মধ্যে দিয়ে দিলাম।
হুম,
দিয়ে দিলাম সব মশলাগুলো। নাড়াচাড়া করে আমি সবজি ভাজে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু সয়া সস ও বাদামগুলো সাথে। একটু নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম বেশি করে, আর সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি। একটু নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। রেডি আমার এগ চিকেন চাউমিন। শীতের রাতে তো সবসময় ভাত খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম মেনু, কসৌরি মেথি চিকেন ও এগ চিকেন চাউমিন সাথে স্যালাড। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।